সূদ কি জিনিস এটা আগে আপনারা বোঝেন। হাদিসে আসছে যে কুল্লু করজিন জাররা নাফআন আও মানফাআতান, যে কোনো ঋণ, ঋণের পরিবর্তে যদি আপনি কোনো উপকার পান, পাঁচ টাকা দিয়েছেন ছয় টাকা পেয়েছেন, দশ টাকা দিয়েছেন এগারো টাকা পেয়েছেন, এক হাজার টাকা দিয়েছেন এগারোশো টাকা পেয়েছেন, সেটা যদি এক দিরহামও হয় সেটাই সুদ, সেটাই কি সুদ। আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে মা জাদা ফাহুয়া রিবা, যেটাই অতিরিক্ত সেটাই রিবা। যে কোনো জিনিস, সমপরিমাণ জিনিস, সমপর্যায়ের জিনিস, আপনি এক কেজি চাল দিয়ে যদি এক কেজি একশো গ্রাম বেশি নেন সেটাই কি সুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর হাদিস ছয় হাজার ছয়শো বারো নম্বর, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, বেলাল রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বার্নি খেজুর নিয়ে আগমন করলেন। সাহাবী, সাহাবীর নাম কি? বেলাল রাদিয়াল্লাহু আনহু। তো নবী জিজ্ঞাসা করলেন যে মিন আইনা হাদা, বেলাল এটা কোথায় থেকে, ব্যাপারটা কি? তো বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমার কাছে কম দামি খেজুর ছিল, তো আমি দুই সা খেজুরের পরিবর্তে এক সা এই খেজুরটা নিয়েছি। কোন খেজুর? বার্নি খেজুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আওয়া আইনুর রিবা, এটা তো সুদ, এটা তো সুদ, এটা তো সুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যদি একান্তই তোমাকে ক্রয় করতেই হয় তাহলে তুমি তোমার খেজুরটা বিক্রি করো, যে টাকাটা আসে ওই টাকা দিয়ে তুমি পুনরায় ভালো খেজুর ক্রয় করো। তার মানে সুদ মানে বুঝলেন তো, যে যেটাই অতিরিক্ত, আপনি আমাকে ঋণ দিয়েছেন, আমি আপনাকে চাইলাম মামুন ভাই আমাকে এক লাখ টাকা দরকার, খুব জরুরি। মামুন ভাই বলছে যে কয়দিনের জন্য? আমি এক সপ্তাহের জন্য। তো ঠিক আছে, এক সপ্তাহের জন্য যদি আপনি নেন তো এক সপ্তাহ পর আমাকে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে। এই যে অতিরিক্ত যেটা, সেটা এক দিরহামও যদি হয়, এই যে সুদ, এই সুদের বিধান কি?